হবিগঞ্জের চৈত্র সংক্রান্তি উপলক্ষে কালীবাড়িতে বৈশাখী মেলা অনুষ্ঠিত হয়েছে। হাজার বছর ধরে এ মেলা হবিগঞ্জের প্রাণের উৎসব। বছরের শেষ দিনে মেলায় হারিয়ে যাওয়া মৎ শিল্পর উপাদান সহ শিশু থেকে শুরু করে বৃদ্ধ বৃদ্ধা এ মেলায় আসেন। কালীবাড়ি কমিটি এই মেলার আয়োজন করলেও এটি হয়ে উঠেছে সকল ধর্মের মানুষের মিলন মেলা। এ সময় সভাপতিত্ব করেন শঙ্খ শুভ্র রায়, হবিগঞ্জ কালীবাড়ি কমিটির পক্ষ থেকে।
প্রতি বছর না, এবারও আমাদের মেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমাদের এটা বাণী বলে পরিচিত। সেক্ষেত্রে আমাদের সকল সম্প্রদায়ের মানুষ হবিগঞ্জের আমাদের এই মেলাতে আসে এবং আমাদের উপভোগ করে এবং আমাদের কেনাকাটা করে। এটা দীর্ঘদিন যাবৎ এটা প্রচলিত এবং এটা প্রায় শত বছরের কাছাকাছি এই মেলা পরিচালিত হয়ে আসছে এবং আমাদের কালীবাড়ি কর্তৃপক্ষ এটা নিয়ন্ত্রণ করে থাকে। সেই ক্ষেত্রে আমাদের মেলা কিছুক্ষণের মধ্যে পুরোদমে জমে উঠবে এবং হাজার হাজার মানুষ এই কালীবাড়ি প্রাঙ্গণে আমাদের এসে এই মেলায় আমাদের মানুষ জিনিসপত্র কিনবে, মাটির।
কাল থেকে নতুন বছর শুরু, তো আজকে আমরা প্রার্থনা করতে এসেছি যাতে আগামী বছরটিও ভালো যায় এবং সবাই আনন্দমুখর পরিবেশে আমাদের হবিগঞ্জ কালীবাড়ি মন্দির প্রাঙ্গণে মেলা বসেছে।
আজকে চৈত্র সংক্রান্তি, বছরের শেষ দিন। আমরা এসেছি মা কালীর মন্দিরে, ঘোরাফেরা করছি, মা কালীকে ভোগ নিবেদন করছি। এখানে পুরান ঐতিহ্য, আসলে মাটির জিনিস এখন হারিয়েই যাচ্ছে, তবুও সুন্দর মেলা বসেছে, আমরা ঘুরছি ছেলে মেয়ে নিয়ে, অনেক কেনাকাটা করছি, আনন্দমুখর পরিবেশ।